সেট আপটা নিব। কীভাবে নিব? জাস্ট মনে করেন যেটা আঠা সিস্টেম, উনি কিন্তু মনে করেন যে ফিক্সড করে, নন মানে ট্যাপ সিস্টেম ফিক্সড করে। এই হচ্ছে মূলত ওনারটা লাগালো, লাগিয়ে নিলাম, লাগানো শেষ। এখন আমরা চুলটা ভিজা চুলটা ছিল হালকা একটু ড্রাই করে নিব। আর যদি মনে করেন না আপনার ব্যস্ততা নাই, তেমন একটা ব্যস্ততা নাই, তাহলে সেক্ষেত্রে আপনি নর্মালি আপনি শুকাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে উনি যেটা করতেছে উনি হচ্ছে রাইট পার্ট করতেছে। কীভাবে রাইট পার্টটা করে সাধারণত আমরা ওটা দেখাচ্ছি, রাইট পার্টটা কীভাবে করে নেয়। মানে এটার উদ্দেশ্য হচ্ছে আপনারা যারা আছেন, মনে করেন যে আপনারা অনেক সময় বলতেছেন যে আমি আজকে এই স্টাইলটা করলাম, আমি আমার মতো করে কোনো স্টাইল করে নিতে পারবো কিনা, তো সেটাই আমরা দেখাচ্ছি। একই জিনিস আপনি বিভিন্ন স্টাইলে ইউজ করতে পারবেন। রিপ্লেসমেন্টটা এমন একটা পদ্ধতি, এটাতে আপনি যখন যেভাবে মন চায় ওভাবে স্টাইল করে নিতে পারবেন। That means এটা হচ্ছে ফ্রি স্টাইল, যে রাইট পার্ট, এভাবে রাইট পার্ট পিছন দিক থেকে শুরু করে প্রত্যেকটা সাইড কাছাকাছি থেকে দেখাচ্ছি যে কীভাবে আসলে আমরা অ্যাপ্লাই করি। এখন মনে করেন যে এই হচ্ছে ওনার স্টাইলটা, আপনি আপনার মতো করে স্টাইল করে নিতে পারেন বা আঁচড়াতে পারেন। আপনি বিভিন্ন সময় বিভিন্ন অ্যাঙ্গেলে আসলে কাজ করে থাকেন। মনে করেন যে কখনো স্পাইক করেন, কখনো রাইট পার্ট করেন, যেটা আমি প্রথম থেকে বলে আসছিলাম, কখনো দেখি লেফট পার্ট করেন, মানে আপনাকে যেটা দেখে আসছি রীতিমতো। তো আসলে এই যে স্টাইলগুলো করেন আপনার, মনে করেন যে এখন তো আমরা করে দিলাম অফিসে, মনে করেন যে আমি আমাদের মতো করে করে দিলাম, নেক্সট টাইম কি আপনি আপনার মতো করে রাইট পার্ট বা লেফট পার্ট বা আপনি আপনার আপনার স্টাইলগুলো আপনি করতে পারেন?
হ্যাঁ, নর্মালি সুন্দর, এটাতে কোনো সমস্যা হয় না যে কীভাবে করলাম। আমার যখন যেটা মন চায়, যে হঠাৎ রাইট কথা, লেফট কথা, দুই সাইড, কোনো সময় স্পন, যখন যেটা মন চাচ্ছে।
আচ্ছা, এক্ষেত্রে আপনার কোনো প্রবলেম তো হচ্ছে না?
না, প্রবলেম না।
হুম।